সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় দবরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। নদীর কলতান হৃদয় মধুবন, নদীর কলতান হৃদয় মধুবন, সেই ডাকে নাড়া দেয় চেতনায়, সেই ডাকে নাড়া দেয় চেতনায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় দাবরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সেই ডাক বিপ্লবী কোরআনের, মৃত্যুর ঘণ্টা জালিমের। সেই ডাক বিপ্লবী কোরআনের, মৃত্যুর ঘণ্টা যে জালিমের। দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেলে মজলুম, দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেলে মজলুম, মুক্তির দিশা তারা পেতে চায়, মুক্তির দিশা তারা পেতে চায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় দাবরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকে শুধু বারবার। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডেকে যায় শুধু বারবার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লব ডাকে যায়, ইসলামী বিপ্লবকে ডাকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় দাবরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও।